জয় গুরু, প্রণাম। আজকের আলোচনায় প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের সন্নিকটে আসা এক ভক্তের প্রশ্নের উত্তরে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর কি উত্তর দিলেন, কি জবাব দিলেন, সেই কথাই পরিবেশন করব। এক ভক্ত এসেছেন প্রিয় পরমের কাছে। তিনি জিজ্ঞাসা করলেন, কেউ যদি অন্যায় করে তাকে কিভাবে অ্যাডজাস্ট অর্থাৎ নিয়ন্ত্রণ করা যায় তা যদি একটু বুঝিয়ে বলেন উপকার হয়। শ্রী শ্রী ঠাকুর একথা শুনে বললেন, সে অন্যায়টা করলো কেন, কেমন করে করলো, এগুলি যদি লক্ষ্য রাখো তবে অনেকখানি পারো। যেমন তুমি হয়তো ডাক্তার, রোগী তার ব্যথার চোটে তোমাকে একেবারে শালার বেটা শালা বলে, বদমাইশ বলে, মা মাসি তুলে গালাগাল দিল। তখন তুমি যদি চোটে না গিয়ে তার উপর দরদি হও আর বুঝতে চেষ্টা করো যে সে তার ব্যথার জন্যই ওরকম করছে, তাহলে তার ভালো করতে পারবে। পরমপিতা তোমার ভিতর এমন কিছু দেননি যা তোমার প্রয়োজন নেই। তুমি যা যা চেয়েছো তিনি তাই দিয়েছেন, কিন্তু তুমি তার অপব্যবহার না করে ঠিকভাবে প্রয়োগ করো। ওগুলি ব্যবহার করতে জানা চাই। কত জায়গায় কত রকম করতে হয়, কোথাও বা হেসে দিলে, কোথাও বা গম্ভীর হলে, আবার কোথাও বা গালাগালি দিলে, জায়গা মতো সব করতে হয়। ধরো তোমার ছাওয়াল পড়তে চায় না, সে হয়তো ওই ডোবায় যে সাঁতার কাটতে চায়। তুমি জানো যে ওখানে খুব ব্যাকটেরিয়া আছে, জীবাণু আছে, ওখানে ওভাবে সাঁতার কাটলে ওর অসুখ করতে পারে, শরীর খারাপ হতে পারে। তখন তুমি যদি তাকে বলো, বাবা তোমাকে এত করে বললাম তুমি শুনলে না, ওই কথাতেই তার হয়ে গেল। তোমার ওই অন্ধকার মুখখানা দেখলেই ছেলে একেবারে পাগল হয়ে যায়, কেননা সে তোমাকে ভালোবাসে, আর ভালোবাসা থাকলে সব হয়। এই যে কাজলা মোটেই পড়তে চাইতো না, দুমকা থেকে এসে ও ম্যাট্রিক পড়া আরম্ভ করলো। না পড়ার জন্য ওর মা ওকে কত বলতো, দু একটা চিমটিও কাটতো, কিন্তু কিছুতেই আর কিছু হয় না। তখন ওর মা একদিন ওর দিকে তাকিয়ে ছল ছল চোখে বলল, বাবা আমার বড় আশা ছিল তুমি পড়বে, বড় হবে, ইউনিভার্সিটিতে বড় পাশ করবে, কিন্তু সেসবের কি হলো? এই বলার সাথে সাথেই ওর চোখ দিয়ে জল পড়তে লাগলো। তখন থেকেই কাজল পড়া শুরু করলো। পড়ায় ওর ইন্টারেস্ট অর্থাৎ আগ্রহ লাগতো না, তবুও পড়তো। তারপর ম্যাট্রিক তো পাশ করলোই। এখন শুনি ও কলেজেও খুব ভালো বোঝে, পড়তেও ইন্টারেস্ট পায়। কিন্তু ছেলের মা যদি ছেলের বাবার প্রতি সহজ অনুগতি সম্পন্ন না হয়, তবে আর হয় না। ওরকম না হলে হাজার কথাতেও হওয়া মুশকিল। ছেলের বাবা যদি ছেলের মার ইয়ার হয়ে পড়ে তাহলেই সর্বনাশ। আজকাল এরকম অনেক দেখা যায়। আর মা বাবার প্রতি ওই রকম সহজ আনুগতি সম্পন্ন হলে তাদের ছাওয়ালও একেবারে সোনার ছাওয়াল হয়। একথা শুনে ঠাকুরের সন্নিকটে বসে থাকা কালিদাসী মা বললেন, কাজলের মা কাজলকে খুব মারত, ঘরের দরজা বন্ধ করে মারত, আর ছেলেও এমন টু শব্দটি করতো না, কারণ যদি কাঁদে আর সেই কান্নার শব্দ যদি ঠাকুর শুনতে পান তবে যে মাকে বকবে, মাকে বকলে সে সইতে পারবে না, তাই চুপ করে দাঁড়িয়ে মার খেত। একথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালোবাসা থাকলে সব কষ্ট সহ্য করা যায়, তবে মারা ভালো না। এই হলো প্রিয় পরম। এভাবেই তিনি কত মানুষকে শিক্ষা দিয়েছেন, কত মানুষকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। তাই তো তিনি সদ্গুরু, তাই তো তিনি পুরুষোত্তম। এ কথা বলেই সকলকে জয়গুরু, বন্দে পুরুষোত্তম।